চাঁদপুরে একজন ইমামকে, ইমামের মুসল্লি জায়নামাজের নিচে বিরাট বড় রান্দা নিয়ে আসছে, এসে ইমাম সাহেবকে হত্যা করার লক্ষ্যে এলো পাথারি দিয়েছে, একদম মৃত্যু শয্যায় কারিবুল মাউত চলে গিয়েছিল বেচারা ইমাম সাহেব। এখন আল্লাহর রহমতে বেঁচে আছে। প্রশাসন তাকে ধরার পরে সে বলছে, স্যার আমি কি অভিযোগে মরছি জানেন? আমি একজন বিরাট আশেকে রাসূল, আমি রাসূলের অনেক বড় আশেক। আর ইমাম সাহেব সে মিলাদ কিয়াম করতে চায় না, নবীর প্রেম তার মধ্যে নাই। সে আবার কান্নার একটা ভাব ভঙ্গি ধরে বলতেছে যে স্যার আমার দয়াল নবী দোজাহানের বাদশা, তার ইমাম সাহেব পিয়ন বলেছে। ইমাম সাহেব এখনো যেহেতু বেঁচে আছে, তার সাক্ষাৎকার নেওয়া হলো। সে বলল যে না, আমি আস্তাগফিরুল্লাহ, রাসূলকে আমি পিয়ন কখনোই বলি নাই, কখনো বোঝাবার ক্ষেত্রে আমি এই শব্দ প্রয়োগ করি নাই। এখানে অবস্থা দৃষ্টিতে যেটা প্রতীয়মান হয় সেটা হচ্ছে চাঁদপুর, চট্টগ্রাম ওই সমস্ত কিছু অঞ্চলে কিছু নামধারী ভণ্ড আছে। আমরা যত মাহফিলে যাই আমরা জানি এদেরকে, এরা আবার নিজেদেরকে দাবি করে শুধু সুন্নি না, এরা আবার দাবি করে নিজেদেরকে গরম সুন্নি। ওখানে গেলে আপনারা শুনবেন এরা সুন্নিও বলে না, এরা বলে গরম সুন্নি, কিছু ঠান্ডা সুন্নি যারা মাইক টাইট দেয় না, আক্রমণ করে না, আর যারা কথায় কথায় হাত চালায় এরা গরম সুন্নি। এখানে লক্ষ্য করেন, সে বলছে রাসূল দোজাহানের, পুলিশের কাছে বলতেছে যে আমার দয়াল নবী দোজাহানের বাদশা, অথচ রাসূল দোজাহানের বাদশা এটা রাসূল কোনোদিন নিজে বলেছে? কথা কয় না, বলেছে? কোরআন হাদিসের একটা জায়গা আপনি দেখান রাসূল বলেছে আমি দোজাহানের বাদশা। দোজাহানের বাদশা মানে কি? মালিকুদ দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়ারও বাদশা আখিরাতেরও বাদশা। অথচ আমার ভাইয়েরা আকীদা পরিষ্কার করতে হবে, দোজাহানের বাদশা তো রাসূল না, দোজাহানের বাদশা কে? বরং রাসূল কি? রাসূল নিজে বলেছেন ইন্নী আব্দুল্লাহ ওয়া রাসূলুহু, আমার প্রথম পরিচয় আমি আল্লাহর গোলাম, এর পরের পরিচয় আমি তার রাসূল। অতিভক্তি। রাসূল হাদিসের মধ্যে বললেন, ও আমার উম্মতেরা শোনো নাও, ঈসা আলাইহিস সালামকে তার উম্মত যেমন বাড়াবাড়ি করতে গিয়ে আল্লাহর পুত্র বানিয়ে ফেলেছে, তোমরা কিন্তু আমাকে নিয়ে বাড়াবাড়ি করো না। কারণ আল্লাহ তাআলা কোরআনে রাসূলকে বারবার পরিচয় দিয়েছেন, তাবারাকাল্লাযী নাযালাল ফুরকান আলা আবদিহি, আমি ফুরকান এই কোরআন নাযিল করেছি আমার বান্দার উপরে। আরেক জায়গায় আল্লাহ বলছেন ওয়া ইন কুনতুম ফি রাইবিন মিম্মা নাযালনা আলা আবদিহি, যদি তোমাদের সন্দেহ থাকে সেই বিষয়ে যা আমি আমার বান্দার প্রতি নাযিল করেছি। রাসূলকে আল্লাহ নিজেও বলেছেন আপনি আমার বান্দা, রাসূল নিজেও বলেছেন আমি আপনার বান্দা। শুধু তাই না, রাসূল অন্যত্র বলেছেন ইয়া রব, হে আমার রব, ইন্নী আব্দুক, আমি আপনার গোলাম, ওয়াবনু আব্দিক, গোলামের ঘরের গোলাম, ওয়াবনু আমাতিক, আপনার বান্দির ঘরের গোলাম।
রাসূল সবসময় নিজেকে ছোট করে গোলাম পরিচয় দিয়েছেন। এমন একটা জায়গা পাবেন না রাসূল বলেছেন আমি দোজাহানের বাদশা। দোজাহানের বাদশা তো আল্লাহ। তো কেউ যদি রাসূলকে দোজাহানের বাদশা বলে তাহলে তো আল্লাহর সাথে শিরিক করে ফেলে। এখন আমাদের সমাজের ছাগল পাগল ভণ্ড সুন্নি এরা মনে করে যে একটু বাড়ায় বললেই বোধহয় রাসূল খুশি হয়ে যাবে। অসম্ভব। আল্লাহ তাআলা এই সমস্ত জাহেলদের কাছ থেকে হেফাজত করুক। আহারে দেখেন, এই জন্য জ্ঞানের কতটা দরকার। যেই লোকটা ইমামকে হত্যা করতে চাইল সে কিন্তু গুনাহ হবে এই চিন্তা থেকে হত্যা করতে আসে নাই, বরং চিন্তা করছে এর মধ্যে ইমামরে মাইরা ফেলতে পারলে আমি সেল চালায় বেহেশতে যাব। কারণ চিন্তা করছে যে ইমাম যেহেতু মিলাদ কিয়াম করে না, তার মানে নবীর প্রেম তার মধ্যে নাই, দেই মাইরা ফেলি। নবীর প্রেম যার মধ্যে নাই তার দুনিয়াতে থাকার দরকার কি? অথচ ইসলাম কাকে কতটুকু আঘাত করা যাবে, আদৌ তাকে হত্যা করা যাবে কিনা, মানা যাবে কিনা, আল্লাহর মর্যাদা কতটা, রাসূলের মর্যাদা কতটা, এই জ্ঞান যদি তার থাকতো সে কোনোদিন এই কাজ করত? এই জন্য জ্ঞানের বড় দরকার। সাম্প্রতিক সময়ে মিলাদ কিয়াম না করায় চাঁদপুরে একজন ইমামকে কুপিয়ে জখম করা হলো। মিলাদ কিয়াম কি ইসলামে ফরজ? এটা আমরাও দেখেছি ঘটনাটা, আপনারা দেখছেন। চাঁদপুরে একজন ইমামকে মুসল্লি, ইমামের মুসল্লি, ইমামের মুসল্লি জায়নামাজের নিচে বিরাট বড় রান্দা নিয়ে আসছে, এসে ইমাম সাহেবকে হত্যা করার লক্ষ্যে এলো পাথারি দিয়েছে, একদম মৃত্যু শয্যায় কারিবুল মাউত চলে গিয়েছিল বেচারা ইমাম সাহেব। এখন আল্লাহর রহমতে বেঁচে আছে। প্রশাসন তাকে ধরার পরে সে বলছে, স্যার আমি কি অভিযোগে মরছি জানেন? আমি একজন বিরাট আশেকের রাসূল, আমি রাসূলের অনেক বড় আশেক, আর ইমাম সাহেব সে মিলাদ কিয়াম করতে চায় না, নবীর প্রেম তার মধ্যে নাই। সে আবার কান্নার একটা ভাবভঙ্গি ধরে বলতেছে যে স্যার আমার দয়াল নবী দোজাহানের বাদশা, তার ইমাম সাহেব পিয়ন বলেছে। ইমাম সাহেব এখনো যেহেতু বেঁচে আছে, তার সাক্ষাৎকার নেওয়া হলো। সে বলল যে না, আমি আস্তাগফিরুল্লাহ, রাসূলকে আমি পিয়ন কখনোই বলি নাই, কখনো বোঝাবার ক্ষেত্রে আমি এই শব্দ প্রয়োগ করি নাই। এখানে অবস্থা দৃষ্টিতে যেটা প্রতীয়মান হয় সেটা হচ্ছে চাঁদপুর, চট্টগ্রাম ওই সমস্ত কিছু অঞ্চলে কিছু নামধারী ভণ্ড আছে। আমরা যত মাহফিলে যাই আমরা জানি এদেরকে, এরা আবার নিজেদেরকে দাবি করে শুধু সুন্নি না, এরা আবার দাবি করে নিজেদেরকে গরম সুন্নি। ওখানে গেলে আপনারা শুনবেন এরা সুন্নিও বলে না, এরা বলে গরম সুন্নি, কিছু ঠান্ডা সুন্নি যারা মাইক টাইট দেয় না, আক্রমণ করে না, আর যারা কথায় কথায় হাত চালায় এরা গরম সুন্নি।
এখানে লক্ষ্য করেন, সে বলছে রাসূল দোজাহানের, পুলিশের কাছে বলতেছে যে আমার দয়াল নবী দোজাহানের বাদশা, অথচ রাসূল দোজাহানের বাদশা এটা রাসূল কোনোদিন নিজে বলেছে? কথা কয় না, বলেছে? কোরআন হাদিসের একটা জায়গা আপনি দেখান রাসূল বলেছে আমি দোজাহানের বাদশা। দোজাহানের বাদশা মানে কি? মালিকুদ দুনিয়া ওয়াল আখিরা, দুনিয়ারও বাদশা আখিরাতেরও বাদশা। অথচ আমার ভাইরা আকীদা পরিষ্কার করতে হবে, দোজাহানের বাদশা তো রাসূল না, দোজাহানের বাদশা কে? বরং রাসূল কি? রাসূল নিজে বলেছেন ইন্নী আব্দুল্লাহ ওয়া রাসূলু, আমার প্রথম পরিচয় আমি আল্লাহর গোলাম, এর পরের পরিচয় আমি তার রাসূল। অতিভক্তি। রাসূল হাদিসের মধ্যে বললেন, ও আমার উম্মতেরা না, শোনো নাও, ঈসা আলাইহিস সালামকে তার উম্মত যেমন বাড়াবাড়ি করতে গিয়ে আল্লাহর পুত্র বানিয়ে ফেলেছে, তোমরা কিন্তু আমাকে নিয়ে বাড়াবাড়ি করো না। কারণ আল্লাহ তাআলা কোরআনে রাসূলকে বারবার পরিচয় দিয়েছেন, তাবারাকাল্লাযী নাযালাল ফুরকান আলা আবদিহি, আমি ফুরকান এই কোরআন নাযিল করেছি আমার বান্দার উপরে। আরেক জায়গায় আল্লাহ বলছেন ওয়া ইন কুনতুম ফি রাইবিন মিম্মা নাযালনা আলা আবদিহি, যদি তোমাদের সন্দেহ থাকে সেই বিষয়ে যা আমি আমার বান্দার প্রতি নাযিল করেছি। রাসূলকে আল্লাহ নিজেও বলেছেন আপনি আমার বান্দা, রাসূল নিজেও বলেছেন আমি আপনার বান্দা। শুধু তাই না, রাসূল অন্যত্র বলেছেন ইয়া রব, হে আমার রব, ইন্নী আব্দুক, আমি আপনার গোলাম, ওয়াবনু আব্দিক, গোলামের ঘরের গোলাম, ওয়াবনু আমাতিক, আপনার বান্দির ঘরের গোলাম। রাসূল সবসময় নিজেকে ছোট করে গোলাম পরিচয় দিয়েছেন। এমন একটা জায়গা পাবেন না রাসূল বলেছেন আমি দোজাহানের বাদশা। দোজাহানের বাদশা তো আল্লাহ। তো কেউ যদি রাসূলকে দোজাহানের বাদশা বলে তাহলে তো আল্লাহর সাথে শিরিক করে ফেলে। এখন আমাদের সমাজের ছাগল পাগল ভণ্ড সুন্নি এরা মনে করে যে একটু বাড়ায়া বললেই বোধহয় রাসূল খুশি হয়ে যাবে। অসম্ভব। আল্লাহ তাআলা এই সমস্ত জাহেলদের কাছ থেকে হেফাজত করুক। আহারে দেখেন, এই জন্য জ্ঞানের কতটা দরকার। যেই লোকটা ইমামকে হত্যা করতে চাইল সে কিন্তু গুনাহ হবে এই চিন্তা থেকে হত্যা করতে আসে নাই, বরং চিন্তা করছে এর মধ্যে ইমামরে মাইরা ফেলতে পারলে আমি সেল চালায়া বেহেশতে যাব। কারণ চিন্তা করছে যে ইমাম যেহেতু মিলাদ কিয়াম করে না, তার মানে নবীর প্রেম তার মধ্যে নাই, দিই মাইরা ফেলি। নবীর প্রেম যার মধ্যে নাই তার দুনিয়াতে থাকার দরকার কি? অথচ ইসলাম কাকে কতটুকু আঘাত করা যাবে, আদৌ তাকে হত্যা করা যাবে কিনা, মানা যাবে কিনা, আল্লাহর মর্যাদা কতটা, রাসূলের মর্যাদা কতটা, এই জ্ঞান যদি তার থাকতো সে কোনোদিন এই কাজ করত? এই জন্য জ্ঞানের বড় দরকার।